আমি চিনিনা মুজিব, চিনিনা জিয়া, চিনিনা শেখ হাসিনা, আমি চিনিনা ইউনুস এরশাদ আর বেগম খালেদা জিয়া। আমি মানি না কাউকে যেখানে আছে পবিত্র কোরআন। আমি আল্লাহর আইন বাস্তবায়নে দিতে পারি নিজ প্রাণ। তুমি চাইলে আমায় দিতে পারো জেল জুলুম আর ফাঁসি, আমি ফাঁসির রশিতে ঝুলে ঝুলে দিতে থাকবো হাসি। তবু মানবো না কারো মন গড়া আইন যতদিন আছে কোরআন। কোরআন আমার আইন আদালত সহজ সমাধান, পবিত্র কোরআন সহজ সমাধান, পবিত্র কোরআন। আমি চিনিনা মুজিব, চিনিনা জিয়া, চিনিনা শেখ হাসিনা, আমি চিনিনা ইউনুস এরশাদ আর বেগম খালেদা জিয়া। আমি মানি না কাউকে যেখানে আছে পবিত্র কোরআন। আমি আল্লাহর আইন বাস্তবায়নে দিতে পারি নিজ প্রাণ। তুমি চাইলে আমায় দিতে পারো জেল জুলুম আর ফাঁসি, আমি ফাঁসির রশিতে ঝুলে ঝুলে দিতে থাকবো হাসি। তবু মানব।